যান্ত্রিকরণ গতিশীল করার জন্য যে এইখানে সরকারি পর্যায়ে ইন্ডিভিজুয়াল ফার্মারদেরকে আরও বেশি ডাইরেক্ট লোন দেওয়া দরকার, যেটা আমরা অনেক দিন ধরে বলে আসতেছি যে যন্ত্রের জন্য আলাদা করে লোন ইয়ে করা, কিন্তু ইন্ডিভিজুয়ালি কৃষি যন্ত্রের জন্য কোনো ওইভাবে লোন আমরা কোনো ব্যাংকই ওইভাবে দেয় না। এইটা একটা বড় ইয়ে, যদি লোন না দেওয়া যায় তাহলে কিন্তু এটা বেশ সমস্যার মধ্যে পড়বে। আর সাবসিডি যে প্রোগ্রামটা, যেটা কাল্টিভেশনে মোটামুটি আমাদের প্রায় 97-98% যন্ত্র দিয়েই কাল্টিভেশন চাষটা হচ্ছে বা ল্যান্ড প্রিপারেশন যেটা আমরা বলি, কিন্তু হারভেস্টের দিকে আমরা এখনও ধরেন 15-20% আমরা যন্ত্র দিয়ে করতেছি। তারপর রাইস ট্রান্সপ্লান্টের ধান লাগানো, ওইটাও আমরা ম্যানুয়ালি করি, ওখানে যন্ত্রতে ধরেন 1-2% মাত্র হচ্ছে। তো এই ইয়েটাকে চালু, মানে পুরো ইয়েটাকে প্রসেসটা চালু রাখার জন্য ওই সাবসিডি প্রোগ্রামটা চালু রাখা দরকার। আর ওই যেটা বললাম যে ইন্ডিভিজুয়াল মেশিনে ডিরেক্ট লোন দেওয়া, ওইটা কিন্তু হচ্ছে না। ভবিষ্যতে ডেফিনেটলি হবে। এখন তো আমরা দেখতেছি ট্রাক্টরও চলছে যে অপারেটর নাই, ওই সাইডে বসে রিমোট ইয়েতে ট্রাক্টর চলতেছে, কম্বাইন্ড হারভেস্টার চলতেছে। ভবিষ্যতে এই ধরনের ইয়ে আসবে। তারপরে আপনারা জানেন যে এই যে সার বা পেস্টিসাইড, এগুলো ভবিষ্যতে হয়তো ড্রোনের মাধ্যমে দেওয়া হবে, এগুলো ভবিষ্যতে আসবে হয়তো। প্রান্তিক কৃষক যদি বলেন, প্রান্তিক কৃষকরা কিন্তু এই যন্ত্রগুলা কিনে না। হ্যাঁ, কিছু উদ্যোক্তা শ্রেণী যারা এই যন্ত্রগুলা কিনে রেন্টাল বেসিসে এই প্রান্তিক কৃষকদের জমি চাষ বলেন, হারভেস্ট বলেন, এগুলা করে দেয়। হ্যাঁ, এবং কৃষকদের এইটা সুবিধাটা হলো কি, আপনি চাষ বলেন হারভেস্ট বলেন, মেশিন দিয়ে যদি করে 30 থেকে 40%, কোনো কোনো সময় 50% কম খরচে সে কিন্তু ওই জমিটা চাষ করতে পারে বা ওই জমির ধানটা কাটতে পারে। সুতরাং কৃষকদের জন্য, যারা প্রান্তিক কৃষক বা নর্মাল যে কৃষকরা আছে, তারা তো বেনিফিটেড। ম্যানুয়ালি যদি আপনি ধানটা কাটেন, কেটে আপনি এটাকে মাড়াই করেন, বাড়িতে নিয়ে যান, তাতে প্রায় ধরেন 10-12% বা তার বেশি ওই গ্রেইন লস হয়ে যায়। আবার আপনি যদি হারভেস্টারে কাটেন, এটাতে অল্প কিছু মাটিতে পড়ে যায়, এটা 1 থেকে 2%। প্লাস আপনার যদি খরচও ম্যানুয়াল সময়ও বেশি লাগে, আবার খরচও কম। আপনাকে বললাম যে 30 থেকে 50% পর্যন্ত কম খরচে কেটে ফেলবে। তো অনেক সময় আমরা বলি না যে ফসলের দাম পায় না, ইয়ে পায় না, তো এই যদি যান্ত্রিক ইয়ে দিয়ে যন্ত্র দিয়ে করে তাহলে তো সে বেনিফিটেড। সার বা কীটনাশক এগুলো কিন্তু ওই আমাদের এখন সামনে এই প্রযুক্তিটা এগুলো আসবে যে কোন জমিতে কতটুকু সার লাগবে সেইটা বা পেস্টিসাইড লাগবে সেইটা আগে বের করে ওইখানে অতটুকুই প্রয়োগ করা লাগবে। ওই জিনিসগুলা সামনে হবে। আর না হলে আমরা আননেসেসারি প্রচুর সার ব্যবহার করছি যেগুলো সারের প্রয়োজনও নেই এবং জমিও উর্বরতা নষ্ট, বা পেস্টিসাইডেরও দরকার নেই। এই জিনিসগুলো সামনে আসবে, আসলে তখন আরও বেটার আমরা ফল পাবো। যেহেতু যন্ত্র নিয়ে কাজ করতেছি, আমি ওই একই কথা বলবো যে যেরকম আমাদের এখন জমি চাষ বা ল্যান্ড প্রিপারেশনে যান্ত্রিকরণ হয়ে গেছে, এখন হারভেস্টিংটা এবং ওই ধানের যে রাইস ট্রান্সপ্লান্টিং আমরা বলি, এগুলো সব কিছুর মধ্যে যন্ত্র ব্যবহার বাড়ায় দিলেই উৎপাদনও বেড়ে যাবে, খরচ কম হয়ে যাবে। এটি একমাত্র ইয়ে, তাছাড়া তো আর কোনো উপায় নাই। যে আমাদের এই যে মেশিনগুলোকে আমরা ইম্পোর্ট করি, তারপর যখন সেলস করি, সেলের মধ্যে আমাদের ওই ভ্যাট দিতে হয়। হ্যাঁ, এই ভ্যাট যদি উঠানো যায় ইয়ের ভিতরে, তাহলেও কিন্তু অনেকটা দাম, যেহেতু আমি বলেছি ডলারের দাম বা বেড়ে যাওয়াতে বেশ ইয়ে হয়ে গেছে, এখানে ট্যাক্সও আছে, ট্যাক্স ভ্যাট এগুলো যদি সেলসের উপরে, যখন রিটেল সেলস, সেইখানে ইয়ে করা যায়। আবার ইম্পোর্ট পর্যায়েতেও যদিও ডিউটি কম, ডিউটি 1% আছে, কিন্তু AIT এবং ভ্যাট আছে, ওইখানেও এইগুলো যদি উঠায় দেওয়া যায় তাহলে কিন্তু যন্ত্রের দামটা কিছুটা হলেও সহনশীল হতে পারে। লোন তো আমরা পাচ্ছি না, তারপর লোন যেগুলো নিচ্ছি ওই কৃষকদেরকে দিচ্ছি, এগুলো ধরেন ইন্টারেস্ট রেট নিতেছে 15%। এখন এই যন্ত্রের জন্য যদি লো কস্ট ফান্ড বা কম ইয়েতে লোন পাওয়া যায়, তাহলেও কিন্তু অনেকটা সাশ্রয় হয়। ধরেন 15% এখন ইন্টারেস্ট নিতেছে, তো 15% ইন্টারেস্ট নিয়ে আপনার যন্ত্রে মেকানাইজড করবেন, এটা ডিফিকাল্ট একটা ব্যাপার। এইসব দিকেও একটু নজর দেওয়া যেতে পারে।